আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই, আমরা কিন্তু রাজপথে আছি যতক্ষণ পর্যন্ত আমাদের এই দেশ সুন্দর না হবে, আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে, যতক্ষণ পর্যন্ত বিচার খুনিদের দৃশ্যমান না হবে, ততক্ষণ পর্যন্ত পূর্বের নিয়মে এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না, হতে দেওয়া হবে না। নামক একটা সংস্থা, তারা সাধারণ মানুষ বাংলাদেশের, তাদের কাছে জরিপ করেছে। সেই জরিপের ভিতরে 71% মানুষ তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এখনো কি আপনি বুঝেন না? না আপনাদেরকে আরো সুন্দরভাবে বুঝাতে হবে? আমরা পরিষ্কার বলছি, এখন কিন্তু সর্বশ্রেণীর মানুষ, সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হলো পিআর পদ্ধতি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে এবং সংস্কার দৃশ্যমান হতে হবে এবং জুলাই সনদ আইনি তার স্বীকৃতি দিতে হবে। যদি জুলাই সনদ আইনি স্বীকৃতি না হয়, তারা ক্ষমতায় আসবে, 2 বছরে তারা পাশ করিয়ে নেবে। এটা হইলে গ্রাম্য কথা আছে, গুড়ে বালি। এটা কখনোই সম্ভব না, হতেও পারে না। এটা নির্বাচনের আগেই এটা হতে হবে এবং জুলাই সনদ আইনি স্বীকৃতি দিতে হবে।